হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নিয়ে চলে এলাম দুপুরের যে মেনুগুলো রান্না করেছি সেগুলোই তোমাদের মাঝে তুলে ধরছি। তো এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছিলাম, তারপর সেখানে একটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তেল দিয়ে। তারপর কিন্তু এখানে আমি আলু পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু হাঁড়িতে একবার ভাতটা ফোটানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হচ্ছে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি আর হচ্ছে নুন। তারপর আবারও ভালো করে কষিয়ে নিয়ে সয়াবিনগুলো ভেজানো ছিল, সেই সয়াবিনগুলো দিয়ে জল দিয়ে দিলাম। ওইদিকে ওটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি কিন্তু দেখো লাল শাক এক আঁটি নিয়ে নিয়েছি। তো চলো এদিকে আমি লাল শাকটা ভালোভাবে ছাড়িয়ে কেটে নিই। দেখতে পাচ্ছ লাল শাক কিন্তু আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো সর্ষেটাও আমি দিয়ে দিয়েছিলাম তরকারির মধ্যে, তো এটাও রেডি হয়ে গেছে। আর এদিকে লাল শাকটা ধুয়েও নিয়েছি। এরপর তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে সামান্য পরিমাণ, এর মধ্যে দুটো হচ্ছে রসুন থেতো করে দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণ জিরে। এর সাথে তোমরা শুকনো লঙ্কাও অ্যাড করতে পারো। এরপর রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। তো রসুন দেখতে পাচ্ছ আমার কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এক এক করে লাল শাকগুলো দিয়ে দেবো। এর মধ্যে সামান্য পরিমাণ নুন, হলুদ আর সামান্য পরিমাণ চিনি আমি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখো আমার লাল শাক কিন্তু রেডি হয়ে গেছে, বাটির মধ্যে নিয়েও নিয়েছি। এরপর আমি ডালটাও বানিয়ে নিলাম।
তো চলো এরপর বলি আমার দুপুরের আজকের মেনূ কী কী। দেখতেই পাচ্ছ গরম গরম ডাল করে নিয়েছি, আর করেছি হচ্ছে আলু পেঁয়াজ আর সয়াবিন দিয়ে চচ্চড়ি টাইপসের সর্ষে বাটা দিয়ে করেছি। আর এখানে দেখতে পাচ্ছ পাঁপড় ভেজে নিয়েছি, আর এখানে লাল শাক ভাজা। এই হচ্ছে দুপুরের মেনূ, এর সাথে থাকছে ভাত। তো আজকের মেনূ দুপুরের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই।